শহর আমাদেরই পরিষ্কার করতে হবে। আমরা তো স্টুডেন্ট, এই শহরে অনেকেই থাকি না, আমরা চলে যাব, পরবর্তীতে যেন এখানকার জনগণ এটা পরিষ্কার রাখতে পারে, সুন্দর রাখতে পারে, এই জন্য আমাদের এই ছোট্ট উদ্যোগটা নেওয়া।
আমরা আজকে এখানে লিখছি আমাদের যে শহীদ হলো, আমরা যে চব্বিশ সালে পাঁচই আগস্ট যে স্বাধীনতাটা অর্জন করলাম, সেজন্য আমরা শহীদ ভাইদের উপরে শ্রদ্ধা জানিয়ে এই জিনিসটা লিখছি। এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্মকেও জানাইতে চাই যে আমরা এত কষ্ট করে আমরা এই স্বাধীনতাটা অর্জন করছি, আমরা একটা স্বৈরাচারীর হাত থেকে যে বাঁচছি, সেটা তো আমাদের সবাইকে জানাইতে হবে। আমাদের অনেকে আছে যে আমাদের ছোট ভাই বোন, তারা এখনো সেই জিনিসটা বুঝতেছে না। যখন তারা বড় হবে তখন তো তারা জানবে যে আমাদের বড় ভাইয়েরা আমার জন্য কি করে গেছে। তার মানে দেশটাকে তাদের তারাও সেইভাবেই গঠন করবে। এখন আমরা যদি এর বিরুদ্ধে কিছু না করি, ওরা তো কখনো তাদের মনে রাখবে না।
আমাদের শুধু আমাদের শহর না, ফুল বাংলাদেশই অপরিষ্কার হয়েছিল। তো আমরা চেষ্টা করছি সব স্টুডেন্টরা যেহেতু বাংলাদেশের সব জায়গা পরিষ্কার করতেছে, আমরাও আমাদের শহর ঈশ্বরদীকে পরিষ্কার করার চেষ্টা করছি। আর আমরা কিছু সচেতনমূলক বার্তা লেখার চেষ্টা করছি এখানে। তারপরে হচ্ছে দেশ দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু লেখার চেষ্টা করছি, ঈশ্বরদী শহরের জন্য কিছু লেখার চেষ্টা করছি। আর আমরা আমাদের কার্যক্রম মানে এভাবে চালায় যাব। কালকে আমাদের কিছু কার্যক্রম আছে, যেরকম সকালে আমরা গাছ লাগাতে বের হব। তারপরে হচ্ছে আজকে একটু পরে আমরা হচ্ছে শহীদ মিনারে যাব, যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানাইতে মোমবাতি দিয়ে। তো মানে আমার হচ্ছে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা সবাই এগিয়ে আসুন, তাহলে আমাদের জন্য কাজটা অনেক সহজ হয়।
আমরা যে এত লড়াই করলাম, করে যে স্বাধীনতা আনলাম, তো তারপরে যে অ্যাওয়ারনেসটা মানুষের মধ্যে ক্রিয়েট করা লাগবে যে হচ্ছে হচ্ছে স্বাধীনতার পর যে এখন তো দেশে কোনো সরকার নাই, এখন গঠন হবে, তো আমরা কিভাবে সেটাকে কন্ট্রোল করব, আমরা আমাদের পরিবেশটাকে পরিবেশটাকে কিভাবে সুন্দর রাখবো, যেখানে সেখানে নোংরা ফেলবো না, আমাদের যে যারা শহীদ হয়েছে তাদের যে একটা কন্ট্রিবিউশন, ওগুলো প্রেজেন্ট করার জন্যই মূলত আমরা এখানে এগুলো আঁকাইছি, আলপনা লিখছি। এটা যেন সবাই মনে রাখে, অবদানটা যেন না ভুলে, সবাই এটা দেখবে, তাদের অবদান যেন না ভুলে, এটা প্রচার করার জন্যই মেইনলি এটা।
না। এশিয়ান টিমের বিজয় বন্ধ করে দিল কে?